এই সময়টাতে বাচ্চারা খুবই অসুস্থ হচ্ছে। অধিকাংশ ক্ষেত্রেই দেখা যাচ্ছে সর্দি কাশিতে ভুগছে আপনার বাবু। কিন্তু আমার বাচ্চাটাও ছোট, এই জন্য বিভিন্ন প্রবলেম আমিও ফেস করি। বেশিরভাগ প্রবলেম হয় যে আমার বাচ্চাকে যখন আমি এইভাবে ফ্যান চালাই, তখন অধিকাংশ বলে যে এত বড় ফ্যান বাচ্চাকে কেন দিয়েছেন, বাচ্চার জন্য ছোট ফ্যান কিনতে পাওয়া যায়, সেটা কিনতে পারেন না। আসলে ঠান্ডাটা লাগে কেন সেটা বুঝতে হবে। ঠান্ডা কি ঠান্ডা থেকে লাগে নাকি গরম থেকে? যেমন ঠান্ডা থেকে ঠান্ডা লাগে, তার থেকে বেশি ঠান্ডা লাগে গরম থেকে। এর মানে হচ্ছে এখনকার দিনে যদি বাবু ঘেমে যায়, সেইখান থেকে বেশিরভাগই ঠান্ডা লাগে। কারণ ঘাম পরবর্তীতে ফ্যানের বাতাসে গা গায়ে বসে সর্দি কাশিতে পরিণত হয়। এই জন্য বড় ফ্যান চালালে প্রবলেম নাই, প্রবলেম হবে যদি কম বাতাসের কারণে আপনার বাচ্চা ঘেমে যায়। এই জন্য আমি দুই পাশ থেকে দেখেন হাই স্পিড ফ্যান দিয়েছি, এই পাশে আবার বড় মাপের একটি টেবিল ফ্যানও দিয়েছি, তবু আমার বাচ্চার সর্দি লাগছে না, কারণ তার গা আমি ঘামতে দিচ্ছি না। কিন্তু ছোট ফ্যান চালালেই বাচ্চা ঘেমে যাবে, এরপর ওই ঘামটা বসেই ঠান্ডা লাগে, তাই সাবধান।